ঊনকোটি জেলাতেও আজ উদযাপিত হয় স্বাধীনতা দিবস। জেলার মূল অনুষ্ঠানটি হয় কৈলাসহর কলেজ স্টেডিয়ামে। সেখানে জাতীয় পতাকা উত্তোলন করেন শ্রমমন্ত্রী টিঙ্কু রায়। তিনি সমবেত বাহিনীর কুচকাওয়াজ পরিদর্শন ও অভিবাদন গ্রহণ করেন। দক্ষতা ও নৈপুণ্যতার নিরিখে কুচকাওয়াজে অংশগ্রহণকারীদের বাহিনীগুলোর মধ্যে পুরস্কার বিতরণ করা হয়। অনুষ্ঠিত হয় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। স্বাধীনতা দিবস উপলক্ষে রক্তদান শিবির, ক্রীড়া প্রতিযোগিতা সহ নানা কর্মসূচির আয়োজন করা হয়েছে।
जागो के अब तीन रंग से।
মোদীজির মূল মন্ত্র সবকা সাথ সবকা বিকাশ, এই নীতিকে সামনে রেখে মানুষের জীবন মান উন্নয়নের লক্ষ্যে মানুষের মৌলিক সুবিধা নিশ্চিত করার জন্য রাজ্য সরকার অবিরাম কাজ করে চলছে। রাজ্যের প্রত্যেক গরিব মানুষ যেন বাড়ি হয়, দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছর পর্যন্ত প্রধানমন্ত্রী গ্রামীণ আবাস যোজনা তিন লক্ষ একাত্তর হাজার এবং প্রধানমন্ত্রী জনমন প্রকল্পে চোদ্দ হাজার এবং প্রধানমন্ত্রী শহরী আবাস প্রকল্পে চৌরাশি হাজার ঘর নির্মাণ করা হয়েছে।